আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার কোনো শোল মাছের পুকুরের ভিডিও দেখাচ্ছি না। আজকে মূলত দেখাবো রাজবাড়ী জেলার সেই হাসান মাহমুদ ভাইয়ের শোল মাছের ছোট্ট একটা পুকুর আছে, সেই পুকুরটা মূলত দেখাবো। এবং তার পাশাপাশি আপনারা সবাই জানেন গত বছর আমি পরীক্ষামূলকভাবে ভেটকি মাছ চাষ করেছিলাম। সেই ভেটকি মাছের খাদ্য যে পুকুরে আর কি রেডি করতাম সেই পুকুরটা দেখাবো। এই যে সেই পুকুরটা, এই যে পুকুরটা দেখাচ্ছে, এটা মূলত আমি গত বছর এখানে ভেটকি মাছের খাদ্য হিসাবে আর কি কিছু বেশ কিছু ধানিপোনা ছাড়ছিলাম, কিন্তু ভেটকি মাছটা আসলে পরীক্ষামূলকভাবে চাষ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে গত বছর আমরা ভেটকি মাছ চাষ করে সফল হতে পারি না। তার কারণ হচ্ছে বৃষ্টির সময় ঘের তলায় গেছিলো, সেই কারণে আমাদের মাছ সব মাছ বেরোয় গেছিলো। যেমন পাঁচশো পিস ভেটকি মাছ দেওয়া হয়েছিল, সেখানে আমরা মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ পিস মাছ পাইছিলাম। এই কারণে আমরা সেখানে কেনা বেচা করতে পারি নাই, লাভও হয় নাই। যাই হোক, তো এই যে পুকুরটা দেখাচ্ছি, এখানে মূলত ওদের খাদ্যটা তৈরি করেছিলাম, কিন্তু এবছর কোনো খাদ্য দিচ্ছি না এখানে। এখানে মূলত আমরা চাষের জন্য আর কি রেডি করছি। যেমন অলরেডি এই পুকুরে হচ্ছে রুই মাছ দেওয়া হয়েছে, ঠিক আছে, চাষের জন্য রুই মাছ দেওয়া হয়েছে ছাব্বিশ কেজি, খুব বেশি দেওয়া হয় না, ছাব্বিশ কেজি রুই মাছ দেওয়া হয়েছে এখানে মূলত চাষ করা হবে। তবে রুই মাছের সাইজটা কিন্তু ছোট, খুব বেশি বড় না। এবং এখানে কিন্তু বাগদা চিংড়ি দেওয়া হয়েছে। এই যে পুকুরটা দেখছেন না, এটা অবশ্যই মানে এখানে কিন্তু বর্তমান পানি বেশি, এটা আগের ভিডিও সেই জন্য পানি কম দেখা যাচ্ছে। তবে এখানে কিন্তু বর্তমান বাগদা চিংড়ি দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পুকুরেও বাগদা মাছ চাষ করা সম্ভব। তো এখানে বাগদা চিংড়ি দেওয়া আছে বর্তমানে, এবং আলহামদুলিল্লাহ মাছের অবস্থা খুবই ভালো আছে। কিছুদিন পরে হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো। এখানে মাছ যখন ওঠা শুরু হবে, উঠবে যখন, তখন আপনাদেরকে দেখাবো মাছ কেমন বড় হয়েছে এবং কী দামে বিক্রি করছি সেটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। সবাই দোয়া করবেন এখানে যে বাগদা চিংড়ি দেওয়া হয়েছে সেগুলো যেন খুব দ্রুত বড় হয়ে যায় এবং মাছের জন্য কোনো ভাইরাস না লাগে, সেই দোয়া করবেন। যাই হোক, এই যে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাসান মাহমুদ, অর্থাৎ রাজবাড়ী জেলার হাসান মাহমুদ ভাই। সে একজন পুরাতন চাষি, প্রায় চার থেকে পাঁচ বছর চাষ করছে, কিন্তু সে এখনও ওইভাবে সফল হতে পারে নাই। তার কারণ হচ্ছে তার পুকুরটা খুব বেশি ছোট, এবং ছোট কোনো বিষয় না, বিষয় হচ্ছে বৃষ্টির সময় আর কি পুকুর থেকে মাছ বের হয়ে যায়, ঠিক আছে। পুকুর ছোট হওয়ার সত্ত্বেও সে ঘেরাও করে রাখতে পারে না, অথবা গত বছর কিছু মাছ চুরি হয়ে গেছিলো, এজন্য সে খুব একটা লাভ করতে পারে না গত বছর। তবে এই বছর আবার নতুন করে চাষের জন্য মাছ ফেলান ফেলাইছে পুকুর অলরেডি। এই যে দেখেন মাছগুলো কত সুন্দর ভেসে আছে এবং ভেসে ভেসে খাচ্ছে। হাসান মাহমুদ ভাই খাওয়া দিচ্ছিল ওদেরকে, সেই খাওয়াটাই দেখ খাচ্ছে, দেখেন কত সুন্দর করে মজা করে খাচ্ছে। তবে এখানে ভিডিওতে দেখা যাচ্ছে কিন্তু খুব বেশি মাছ, হাজার হাজার কোটি কোটি, কিন্তু না, এখানে মাছ কিন্তু মাত্র পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আছে এখানে। তো বেশি দেখা যাচ্ছে তার কারণ হচ্ছে যেহেতু জায়গাটা অনেক ছোট, ঠিক আছে। এই যে পুকুরটা দেখা যাচ্ছে এটা আসলে পুকুর বলে না, আমি তো জোর করে বলছি এটা পুকুর, ঠিক আছে। যাই হোক, তো এখানে জায়গাটা খুব ছোট, এই কারণে মনে হচ্ছে খুব বেশি মাছ, তবে মাছ খুব বেশি না, পাঁচশো থেকে ছয়শো পিস মাত্র। কিন্তু মাছ সুন্দর আছে, মাছ সুন্দর আছে, ভালো আছে। এই যে দেখেন বেশি আছে, কত সুন্দর করে খাচ্ছে, মজা করছে। তো সবাই দোয়া করবেন হাসান ভাইয়ের জন্য, হাসান ভাইয়ের জন্য এই বছর জন্য লাভবান হতে পারে সেই দোয়া করবেন। আর আমিও দোয়া করি আল্লাহর কাছে, হাসান ভাই আপনি যেন চাষ করে সফল হতে পারেন এবং বাংলাদেশে আনাচে কানাচে যে যেখানে শোল মাছ চাষ করছে সবাই যেন সফল হতে পারে সেই কামনা করি আল্লাহর কাছে। এবং নতুন নতুন চাষি ভাইদের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন এম এ টিভি চ্যানেলে, তো সেজন্য আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। এবং সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে, আমার পুকুরের ভিডিও আসবে এবং অন্য অন্য চাষি ভাইয়ের ভিডিও আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।